জুমার নামাজ পড়তে যাব আজকে, অক্টোবরের শেষ দিন, 31 তারিখ। তো ভাবলাম যে একটা কথা রেকর্ড রেখে যাই। জানি না আমার ভিডিও আসলে কতটুকু পর্যন্ত যাবে, বাট রেকর্ড রেখে যাই। এখন বেলা 11টা 15। বাংলাদেশে আগামী যে 26 সাল ফেব্রুয়ারির ফার্স্ট উইক নির্বাচন হওয়ার কথা, সেই নির্বাচনটা এই 25 সালের ডিসেম্বরে হওয়ার প্রয়োজন ছিল। আর বাংলাদেশ এবং বাংলাদেশের জনগণ, প্রত্যেকটা সেক্টর, ব্যক্তি, প্রতিষ্ঠানের জন্য কল্যাণ ছিল যদি হাসিনা পালিয়ে যাওয়ার সর্বোচ্চ 6 মান্থের মধ্যে নির্বাচন হইতো। এটা কোনো ব্যক্তি বা দলের ভালোর জন্য না, এটা আমি বাংলাদেশের প্রত্যেকটা ব্যক্তি এবং প্রত্যেকটা প্রাণীরও উপকার হইতো। কিন্তু কিছু ব্যক্তি, কিছু দলের স্বার্থের জন্য, কোনো রাষ্ট্রের স্বার্থ না, দলের স্বার্থের জন্য সেই নির্বাচনটা হয়নি। এখন যে ডেটটা মৌখিকভাবে দিয়ে রাখছে যে ফেব্রুয়ারির, মানে 26 সালের ফেব্রুয়ারির ফার্স্ট উইক, আশা করি 10 তারিখের ভিতরে 100% ইলেকশন হবে। আর যে বা যারা ঠেকানোর চেষ্টা করতেছেন, আপনারা কান খুলে পরিষ্কারভাবে শুনে রাখুন, আপনারা ব্যর্থ হবেন। এবং আরেকটা কথা বইলা রাখি, যদি আপনারা ব্যর্থ নাও হন, যে ঠেকাই দিছেন, ইলেকশন হইতে দিবেন না, আপনারা তৌহিদি জনতা, ঠিক আছে, আপনাদের স্থান কাশিমপুর কারাগারে হবে। আপনারা মানে নামাজে যাইতেছি এবং বইলা যাইতেছি, দুইটা প্রস্তুতি নিয়ে রাখেন। একটা হইছে পরাজয়ের প্রস্তুতি, আরেকটা হইছে আপনারা যে ফাঁদ পাতবেন, মানে বাংলাদেশের গণতন্ত্রপ্রেমী জনগণকে ঠেকিয়ে দেওয়ার জন্য, সেই ফাঁদে যদি আপনি কাউকে ফেলাইতে যান, সেই ফাঁদে আপনারাও পড়বেন, কাশিমপুর হবে ঠিকানা। সো আপনারা প্রস্তুতি দুইটা রাখেন। সময় এখন আছে তওবা কইরা, আল্লাহ বলে, মানে মানুষ বলে না যে আল্লাহ হেদায়েত দান করুক, তা আমিও দোয়া করি, আল্লাহ, আমি আপনি শব্দটা ব্যবহার করলাম না, নামাজে যাইতেছি, মুখ দিয়ে আপনি আসতেছে না, সম্মানের সাথে বলা রুচি নিতেছে না, তাই আমি বলতে চাই, আল্লাহ তোদেরকে হেদায়েত করুক। তোরা যত কালে কালে বিরোধিতা করছস, তোরা পরাজিত হইছস, কিন্তু তোরা শিক্ষা নেস নাই।
যখন বেকায়দায় থাকস, তখন কারোর লুঙ্গির নিচে, কারোর জাঙ্গিয়ার নিচে লুকায় থাকস। এখন তৌহিদি জনতার নাম দিয়ে আর বিভিন্ন এই মানে সেই দাবি, এই দাবি করতাছস না, যদি তোদের উদ্দেশ্য থাকে নির্বাচন বানচাল করার, তাইলে যদি বানচাল করস, কইরা দেস, করার পরে তোদের ঠিকানা হবে কাশিমপুর কারাগার। আর যদি এই বানচাল ঠেকাইতে না পারস, তারপরও নির্বাচন হয়ে যা, তাইলে তোদের কপালও দুর্গতি আছে। তাই আবার অনুরোধ করতেছি, নামাজও দিতেছি, অনুরোধ করতেছি, কুকুরের লেজ জানি কখনোই সোজা হইব না। তোরা কালে কালে পরাজিত হইছস, তাও যেহেতু শিক্ষা নেস নাই, এখন আমার মতন একজন সাধারণ মানুষের কথা শুইনা শিক্ষা নিবি? নিবি না। তারপরও বলতেছি, আল্লাহ তোদেরকে হেদায়েত দান করুক, ভালো হয়ে যা, ভালো হইতে পয়সা লাগে না, সোজা রাস্তায় আয়, বুঝছস? বাংলাদেশে ইলেকশন হবেই হবে, কেউ ঠেকাইতে পারবে না। আর যে ঠেকাই দিবে তার ঠিকানা হবে কাশিমপুর কারাগার। আর যে ঠেকানোর চেষ্টা বহাল রাখবে, তারপরও ঠেকাইতে পারবে না, তার কপালও দুর্গতি আছে। সো ভালো হয়ে যাও বাবুরা, আল্লাহ হাফেজ।